পরম্পরা আয়ুর্বেদ ডক্টর দেবব্রত সেনের বাড়িতে দশ বছর মহাশিবরাত্রিরে এই রত্নেশ্বর, অর্থাৎ শিবকেও কিন্তু তিনি নাম দিয়েছেন রত্নেশ্বর, সেইভাবেই কিন্তু তিনি একেবারে স্থানে বসিয়েছেন এবং দশ বছর সেইভাবেই পুজো করে আসছেন। ঠিক এবছরেও তার অন্যথা হলো না।
দশ বছরের ঐতিহ্য ডক্টর দেবব্রত সেনের বাড়ির এই শিবরাত্রি পুজো। তারা মহাকালের আঙ্গিকের এই শিবমূর্তির নাম দিয়েছেন রত্নেশ্বর। ভক্তি ভরে পরিবারের সকলে মিলে আয়োজন করা হয় এই পুজোর।
রত্নেশ্বর রত্নেশ্বর আমাদের কুলদেবতা এবং এখানে এই অনুষ্ঠানটাতে আমাদের পরিবারের আমরা ভীষণ রকম আমরা একটা মিলন উৎসবে সামিল হই।
ডক্টর দেবব্রত সেনের এই পুজো কিন্তু শুধু শিব উপাসনা নয়, একাধারে শিব ও শক্তির উপাসনায় তারা ব্রতী আজ দশ বছর।
আমাদের প্রত্যেকটা প্রহরের পুজো হয় এবং প্রত্যেকটা প্রহরে বাবাকে আলাদা করে পঞ্চামৃত সহকারে আমরা কিন্তু বাবাকে উপস্থাপনা করি, নৈবেদ্য দিই। এবং এর পাশাপাশিভাবে এই পুজোটা কিন্তু আমাদের শেষ হয় আগামীকাল যখন চতুর্থ প্রহরে শেষ হবে সকালে। তারপরে কিন্তু যেহেতু শিব ও শক্তি, শিবের পুজো মানে তার সাথে শক্তির পুজো জড়িয়ে আছেন। এখানে শিবের ভস্মারতি হয়, শিবকে সেই সমস্ত তন্ত্র এবং সেই সমস্ত উপাচার দিয়ে পুজো করানো হয়, যেখানে কিন্তু সত্যি মনে হয় তৃতীয় প্রহরে যে বাবার মধ্যে প্রাণের সঞ্চার হয়েছে এবং আমরা যারা থাকি আমরা সেটা উপলব্ধ করি মন প্রাণ থেকে।
সবশেষে আপামর পরম্পরা পরিবারের সকলের উদ্দেশ্যে এই শিব উপাসনার দিনে সকলের ভালো থাকার প্রার্থনাই করেন পরম্পরা আয়ুর্বেদের কর্ণধার, আয়ুর্বেদ শাস্ত্রের জনপ্রিয় নাম ডক্টর দেবব্রত সেন।
এ মহাশিবরাত্রিতে আমি চাইব আমার পরম্পরা পরিবারের প্রত্যেকটি ভাই বোন বাংলার বা ভারতের যে যেখানে আছেন প্রত্যেকে ভালো থাকুন, কাছের মানুষকে খুব ভালো রাখুন, কারণ আজকের দিনে ভালো রাখা এবং ভালো থাকাটা ভীষণ দুর্লভ। আর রত্নেশ্বরের আশীর্বাদে আমরা যেন আমাদের কাছের মানুষগুলোকে খুব ভালো রাখতে পারি।
আজকে মধ্যরাত থেকে আগামীকাল সকাল পর্যন্তই কিন্তু এই রত্নেশ্বরের যে পুজো, সেই পুজোয় কিন্তু পূজিত হবে। ক্যামেরায় সায়নের সাথে দীপাঞ্জনা সাউ দত্ত, ক্যালকাটা নিউজ, কলকাতা।